ওদের দুজনকে আমি মিলিয়ে দিতে চাচ্ছি।
আমি আর আপনার সাথে নাই। আমি আপনাকে বিশ্বাস করে আমার বন্ধুর লাইফকে আরো রিস্কে ফেলতে পারবো না। আমি নাই আপনার সাথে,
তন্ময়, আমি মন থেকে অনুতপ্ত বলেই আপনার কাছে এসেছি। এখন এই মুহূর্তে আপনার সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। সো প্লিজ একটু আমার কথা শুনুন।
আমি আপনার সঙ্গে নাই।
শুনুন না প্লিজ তন্ময়।